গানের গুত সুকুমার রায় গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা আওয়াজ খারা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা গাইছে ছেড়ে প্রাণের মায়া গাইছে তেড়ে প্রাণপণ ছুটছে লোকে চারিদিকে ঘুরছে মাথা ভন ভন মরছে কত জখম হয়ে করছে কত ছটফট বলছে হেঁকে প্রাণটা গেল গানটা থামাও ঝটপট বাঁধন ছেড়া মহিষ ঘোড়া পথে ধারে চিৎপাত বিশ্বলোচন গাইছে তেড়ে নাইকোতালের দিকপাত চারপাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায় লাগুল খাড়া পাগল পাড়া বলছে রেগে দূর ছায় জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার ঝুপচাপ শূন্য মাঝে ঘুরনা লেগে ডিগবাজি খায় পক্ষী সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী গানের দাপে আকাশ কাঁপে বিশ্বলোচন গাইছে ভীষণ খোশ মেজাজে দিলকুল এক যে ছিল পাগলা ছাগল এমনি সেটা পোস্তাদ গানের তালে শিং বাগিয়ে মারলে গুঁটো পশ্চাৎ আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা। বাপরে বলে বিষ্মলোচন একেবারে ঠান্ডা